অরিজিনাল থাইল্যান্ডের ভাই। কেউ যদি বলে যে এগুলো থাইল্যান্ডের না, তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই।
ও রে,
বাচ্চাকে গোসল করানোর পরে কিন্তু ব্যবহার করলে বাচ্চাদের স্কিন ফর্সা হয়, ব্রাইট হয় এবং স্কিন নরম, কোনো ভয় নয়।
আচ্ছা আচ্ছা
চলে আসুন থাইল্যান্ড বেবি কেয়ারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ডিটারজেন্ট বাচ্চা, একদম থাইল্যান্ড কোডোমো ব্র্যান্ডের।
আচ্ছা
এটা হচ্ছে ফিলিপ সেভেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
যারা আগে একজন বাচ্চা ছিল ইউজ করছেন তারা বলতে পারবেন যে আপনার এটার মর্মটা কি।
কিউট একটা মামপট।
জি ভাই, এটা কিন্তু আপনার সব ফিতাও আছে গলায় ভাই
ভাই এত এত জিনিস আজকে সাজায় রাখছেন, এগুলো কি জিনিস ভাই?
ভাই আজকে বাচ্চাদের মেলা নিয়ে বসেছি আমি।
বাচ্চাদের মেলা।
জি বাচ্চাদের মেলা। অন্য সময় তো আপনারা অন্য অন্য মেলা দেখেন, আজকে বাচ্চাদের যত কিছু আছে সবকিছু নিয়ে আমি মেলা দেখাবো ভাই। বাচ্চাদের ভালো ভালো প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্টের মেলা আজকে বসাইছি ভাই আপনাদের জন্য।
ও রে, আচ্ছা, এগুলো সব বাচ্চাদের অরিজিনাল থাইল্যান্ডে তো ভাই?
অরিজিনাল থাইল্যান্ডের ভাই। কেউ যদি বলে যে এগুলো থাইল্যান্ডের না, তাহলে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই।
ও রে চমৎকার। বাচ্চাদের এখানে কি কি আছে ভাই?
ভাই বাচ্চাদের যত কিছু লাগে, ভালো কসমেটিক থেকে শুরু করে ভালো ফিটার, তারপরে নিপেল, সব কিছু লাগে আপনাদের মায়ে, আপনাদের ছোট সোনামণিদের জন্য সবকিছু আছে এদিকে, সবকিছু পেয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই এটার মধ্যে সব পেয়ে যাবে তো ভাই? কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
শুরু করতে যাচ্ছি ভালো ধরনের কসমেটিক্স দিয়ে।
কসমেটিক্স দিয়ে।
জি
ওকে, আমরা শুরু আমরা কসমেটিক্স দিয়ে শুরু করব।
হ্যাঁ ভাই, কসমেটিক্স দিয়ে প্রথমে শুরু করি যে বাচ্চার কিন্তু আপনার বাচ্চার মার কিন্তু অনেক টেনশন হয় যে ভালো একটা স্কিনে কিছু দেওয়ার জন্য, স্কিন কেয়ার জন্য, কিন্তু পাচ্ছে না।
ওকে ঠিক আছে, স্কিন কেয়ার করার জন্য, রাইট।
কিন্তু আজকে শুরু করবো যে বেবি কোডোমো ক্রিম, ক্রিম অরিজিনাল থাইল্যান্ডের ভাই, অরিজিনাল থাইল্যান্ডের।
আচ্ছা, কোডোমো ক্রিম, এটা কি অরিজিনাল থাইল্যান্ড ভাইয়া? আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল অরিজিনাল থাইল্যান্ডের।
এটার মধ্যে কিন্তু দুইটা হয়, একটা হয় পঞ্চাশ গ্রাম, একটা হয় একশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা কত গ্রাম?
আমার এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম আর এটা হচ্ছে একশো গ্রাম।
পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দেখেন অ্যাভেলেবেল পেয়ে যাবে কিন্তু।
জি অ্যাভেলেবেল পাচ্ছেন, জি অ্যাভেলেবেল পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
তারপরে গিয়ে ধরতেছি শ্যাম্পু, বেবি শ্যাম্পু, একদম কোডোমো।
শ্যাম্পু দেখেন। আচ্ছা
মানে আমার দোকানের নাম হচ্ছে থাইল্যান্ড বেবি কেয়ার, আমি যত কিছু আছে সবকিছু হচ্ছে থাইল্যান্ড বেবি কেয়ার।
রাইট, ওকে,
এটা হচ্ছে আপনার পাবেন দুইশো গ্রাম, তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, একশো গ্রাম অ্যাভেলেবেল।
আচ্ছা অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যে ছোট আছে, বড় আছে।
ওকে ফাইন। আচ্ছা, যারা বাচ্চাদের প্রোডাক্ট নিচ্ছেন দর্শক, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
এটা হচ্ছে হেড টু ওয়াশ, বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত।
আচ্ছা
কারণ আমরা কিন্তু চাইলে বাচ্চাদের যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারি না, কারণ বাচ্চাদের চামড়া কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, তাই না?
রাইট রাইট, আচ্ছা
তার জন্য কিন্তু একটু টাকা যাক, আপনারা ভালো কিছু নিয়ে যান।
ভালো প্রোডাক্টটা নিয়ে যান।
হ্যাঁ, থাইল্যান্ডের থেকে, যাতে আমার এরকম টার্গেট থাকে থাইল্যান্ড বেবি কেয়ার, আমি আপনার কাছে একবার নয়, আমি দশ বার বিক্রি করতে চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম কারেক্ট। ওকে, এরপর কি আছে?
হেড টু ওয়াশ বড় পাঁচশো মিলি, দুইশো মিলি, একশো মিলি অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো তো ভাই অর্ডার করার সিস্টেম কি তাহলে আপনাদের কাছে?
ভাই অর্ডার করবেন, ভিডিওতে ওই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে শুধু স্ক্রিনশট দিবেন আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাইলেই লাগবে।
আচ্ছা, প্রাইসটা তখন বলে দিবেন আপনারা।
আগে কোনো, হ্যাঁ প্রাইসটা বলে দিব, আর আগে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া শুধু ডেলিভারি চার্জটা।
জি ভাইয়া।
ওকে, এরপর কি আছে?
তারপরে গিয়ে আছে হচ্ছে আপনার বাথ।
বাথ।
এটা কিন্তু বাচ্চাকে গোসল করানোর পরে কিন্তু ব্যবহার করলে বাচ্চাদের স্কিন ফর্সা হয়, ব্রাইট হয় এবং স্কিন নরম হয়, তুলতুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুল তুলে হবে, খুবই চমৎকার।
হ্যাঁ জি ভাইয়া, এইগুলো কিন্তু গ্রাম আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার ক্রিম, এটা ইয়া সাবান, হ্যাঁ কোডোমো।
ক্রিম, কুডুমো। আচ্ছা,
আজকে যা দেখাবো কোডোমো ব্র্যান্ডের। এটা হচ্ছে সাবান, আর এটা হচ্ছে কোডোমো ব্র্যান্ডের সাবান, পঁচাত্তর গ্রামের।
সাবান। আচ্ছা
এটার মধ্যে কিন্তু দুইটা ফ্লেভার আছে, একটা এই ফ্লেভার আর একটা হচ্ছে এটা, দুইটা কিন্তু দুই ফ্লেভারের দেখতে পাচ্ছেন কোডোমো ব্র্যান্ডের, যে নাম্বার ওয়ান লিখেই আছে।
আচ্ছা, দুইটা দুই ফ্লেভারের। ওকে, কুডুমো ব্র্যান্ডের, রাইট, নাম্বার ওয়ান ব্র্যান্ড, তাও কিন্তু থাইল্যান্ডের এগুলো।
হ্যাঁ থাইল্যান্ডে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে কি হচ্ছে ডিটারজেন্ট দেখাচ্ছি।
ডিটারজেন্ট, ওকে,
মানে সাধারণত দেখা যায় যে আমরা সাধারণত আমরা বড়রা যেভাবে যেরকম ডিটারজেন্ট দিয়ে আমরা গোসল করে ইয়া কাপড় ওয়াশ করে ফেলি, কিন্তু অনেক দেখা যায় যে ছোট বাচ্চাদের কিন্তু এটা করে, তাদের কিন্তু স্কিনে সমস্যা হতে পারে।
কাপড় ওয়াশ করি, রাইট। আচ্ছা, স্কিনে প্রবলেম হয়।
আর কোনো ভয় নয়, চলে আসুন থাইল্যান্ড বেবি কেয়ারে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন ডিটারজেন্ট বাচ্চা, একদম থাইল্যান্ড কোডোমো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কুডুমো ব্র্যান্ডের।
জি ভাইয়া, একদম কোডোমো ব্র্যান্ডের।
ওকে, আচ্ছা ঠিক আছে। এরপরে কি আছে?
তারপরে গিয়ে দেখাচ্ছি আমি ফিটার, ঠিক আছে, এটা হচ্ছে ফিলিপ সেভেন, খুবই ভালো একটা প্রোডাক্ট।
ফিটার আছে। আচ্ছা আচ্ছা,
যারা আগে একজন বাচ্চা ছিল ইউজ করছেন তারা বলতে পারবেন যে আপনার এটার মর্মটা কি।
রাইট। আচ্ছা, এগুলো তো সবাই অর্ডার করতে পারবে সারা বাংলাদেশ থেকে।
জি আর হ্যাঁ সব অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
তারপরে গিয়ে দেখাচ্ছি হচ্ছে আপনাকে ওয়েল।
অয়েল। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বাচ্চাদের গাও গরম করে, আপনার স্কিনের আর্দ্রতা যত কালো থাকলে ফর্সা হয়ে যাবে, ঠান্ডা লাগলে ওর ঠান্ডা ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে যদি ইয়া করে ম্যাসেজ করা হয়, হ্যাঁ এটা বেবি অয়েল, এটা কিন্তু খুবই একটা ভালো।
আচ্ছা আচ্ছা, মাসাজ করা হয়, বেবি অয়েল। ওকে ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে গিয়ে পাচ্ছেন হচ্ছে কি ইয়া চিকু ব্র্যান্ডের।
চিকু ব্র্যান্ডের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সিলিকনের ফ্রিটার, এটা হচ্ছে কাচের, আর এটার মধ্যে তিনটা কালার হয়, আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রুট গেট।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুড গ্রেড, খাবার নষ্ট হবে না।
জি সম্পূর্ণ ফ্রুট গেট। না না এইটা হচ্ছে তিনটা কালার, দেখেন
ওকে, তিনটা কালার আছে, এই পাশে কিন্তু তিনটা কালার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
আমাদের কাছে পাচ্ছেন, হ্যাঁ অ্যাভেলেবেল।
আচ্ছা, এরপর কি আছে?
তারপরে পাচ্ছেন আমাদের একদম অরিজিনাল থাইল্যান্ডের ফেস্ট।
পেস্ট। আচ্ছা, পেস্ট।
জি হ্যাঁ পেস্ট বেবিদের জন্য এটা কিন্তু খুবই প্রয়োজন।
আচ্ছা, বা বেবিদের জন্য এটা
আমরা বড়রা যেই ক্লোজ আপ মোজআপ পেপসোডেন্ট ইউজ করি, এটাকে কিন্তু বেবিদেরকে করাবেন না, কারণ ভালো কিছু করতে হলে বেবি কিন্তু সেন্সিটিভ বিষয়, আমি আবারও বলি, তার জন্য চেষ্টা করো ভালো।
ইউজ করে, রাইট রাইট রাইট। আচ্ছা, এরপর কি আছে?
এটা হচ্ছে আপনার চুষনি, এটা কিন্তু এই সেই চুষনি নয়, এদিকে কিন্তু ফল রাখতে পারবেন, এটা খুললে ফল, হ্যাঁ ফলটা রাখলে ওই চুষনির মতো খাবে আর কান্না করবে না।
চুষনি। আচ্ছা, ফল রাখতে পারবেন। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে?
তারপরে গিয়ে দেখেছি আমরা অ্যাপেল বিয়ার, ঠিক আছে, এটা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারেন, পিছনে বিশাল বড় স্টক, আমার দোকানটাই দেখা যাচ্ছে না, চাইলে নিতে পারবে।
অ্যাপেল বিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোলসেল। ওহো রে, দেখেন যারা পাইকারি নিচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন।
আর এটার সাথে আছে দুইটা নিপেল, জি এক্সট্রা নিপেল দিব আমরা, শুধু গিফট করবো আমরা, যে বেশি শেয়ার করবে, যে বেশি কমেন্ট করবে।
নিপেল আছে দুইটা, এক্সট্রা নিপেল দেওয়া আছে। ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে কি আছে ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে অ্যাঞ্জেল।
অ্যাঞ্জেল ফিটারের মধ্যে।
অ্যাঞ্জেল এটা হচ্ছে ফিটার, খুবই ভালো।
কোয়ালিটি
সম্পূর্ণ ফ্রুট গেট, এটা প্লাস্টিকের, হাতেতে পড়লে কোনো ভয় নাই ভাঙার, সিলিকনের।
প্লাস্টিকের, আচ্ছা সিলিকনের, সিলিকন প্লাস্টিক, ওকে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে মামপট, এটা হচ্ছে অ্যাঞ্জেল ব্র্যান্ডের, খুবই ভালো।
মামপট অ্যাঞ্জেল ব্র্যান্ডের, আচ্ছা ফুড গ্রেড, আচ্ছা ঠিক আছে।
আর ফ্রুট গেট অনেক ভালো হবে এটা।
এরপর কি আছে?
তারপরে নিয়ে এসেছি যে ফার্লিনের, দেখেন সিনারিটা কত সুন্দর।
ফারলিন, অনেক সুন্দর, তাইওয়ান ব্র্যান্ডের, আচ্ছা
আর এটা হচ্ছে তাইওয়ান ব্র্যান্ডের, হ্যাঁ সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট, ভালো হবে। এটার মধ্যে কিন্তু আপনার তিনটা সাইজ হয়, একটা হয় দুইশো চল্লিশ মিলি, তারপরে কি আরেকটা হয় একশো বিশ মিলি, আরেকটা হয় একশো শুধু ষাট মিলি।
তিনটা সাইজ অ্যাভেলেবল, আচ্ছা বিশ মিলি, ওকে ষাট মিলি, যার যেটা লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ছোট বড় সবকিছুই দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা এরপরে কি আছে?
তারপরে নিয়ে এসেছি আরেকটি ফিটার, সম্পূর্ণ ফ্রুট গেট, এটা গরম দুধ গরম রাখবে এটাকে, আর এটা সিলিকন পড়লো এটা ভাঙবে না, না সম্পূর্ণ ফ্রুট গেট, হ্যাঁ গরম থাকবে।
ফিডার, আচ্ছা আচ্ছা ভাঙবে না কিন্তু, রাইট। আচ্ছা খাবারটা কিন্তু গরম থাকবে সেক্ষেত্রে, ওকে চমৎকার,
আর অনেক সময় দেখা যায় যে কিছু টাকা কমের জন্য অন্যরকম ফিটার কিনে নেয়, বাচ্চার পেটে অসুখ হয়, বারবার ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু আর নয়, এখন চলে এসছে সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট আর গ্লাসের, কিন্তু এটা সম্পূর্ণ ফিটার, হ্যাঁ
রাইট রাইট, আচ্ছা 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 গ্লাসের, সেক্ষেত্রে কিন্তু এটা খাবার কিন্তু নষ্ট হবে না, বাচ্চার অসুখও হবে না।
নষ্ট হবে না, অসুখ হবে না।
ওকে আচ্ছা এরপর কি আছে ভাই?
এরপরে আছে যে আপনার মামপট, জি হ্যাঁ পানি খাওয়ার জন্য, কিন্তু সবাই দিয়ে বোতল দিয়ে খাওয়াই ফেলে, কিন্তু বাচ্চার জিনিস একটা শখের জিনিস।
মামপট আছে, ওকে বাচ্চাকে পানি খাওয়ার জন্য, আচ্ছা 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 দেখেন এইরকম একটা যদি মানে কিউট কিউট একটা মামপট যদি আপনার বেবিকে দেন, সে কিন্তু অনেক মানে হাসতে হাসতে পানি খাবে, এত সুন্দর একটা জিনিস দেখলে।
হ্যাঁ আর এদিকে কিন্তু ফিল্টার আছে ভাই, এটা কিন্তু হ্যাঁ ফিল্টার সিস্টেমে আপনার এটা কিন্তু খুবই ভালো।
ফিল্টার দেওয়া আছে, ওকে আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা এরপর কি আছে ভাই?
হ্যাঁ তারপর তারপরে আছে আরেকটা মামপট, হ্যাঁ ব্র্যান্ডের তো শেষ নেই ভাইয়া।
মামপট একটা আছে, ওকে এটা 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 ডাক বিক,
বক্সটা একটু দেখেন কতটা সুন্দর,
আচ্ছা দেখেন কতটা চমৎকার একটা বক্সের মধ্যে থাকবে এরকম।
আর বক্সটা খুললে বেরিয়ে চলে আসবে এটা।
আচ্ছা দেখেন এটা কিন্তু, এটা কোনো কিউট একটা মামপট, যা
জি ভাই এটা কিন্তু আপনার সব ফিতাও আছে, গলায় বাইরে,
মানে বাচ্চা চাইলে গলায় বাঁধতে পারবে, এটা খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ বাঁধতে পারবে,
প্রাইস কিন্তু একদম সীমিত থাকবে।
সীমিত থাকবে। শুধু শুধু এই ভিডিওটা শুধু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যে বেশি বেশি শেয়ার করবো তাকে কিন্তু গিফট করবো আমি একটা জিনিস।
আচ্ছা সে সবাই, আচ্ছা অবশ্যই। আচ্ছা ঠিক আছে, তো দর্শক যারা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
জি জি এটাও কিন্তু আপনার মামপট, জি সম্পূর্ণ ফ্রুট গেট, আর এটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা হচ্ছে অ্যাঞ্জেলের, অ্যাঞ্জেল, ঠিক আছে।
এটাও মামপট, কিউট একটা প্লাস্টিকের, ওকে অ্যাঞ্জেল দেখেন। আচ্ছা ওকে, এরপর কি আছে?
তারপরে আছে যে ফিলিপস অ্যাভেন্টার নিপেল,
ফিলিপস অ্যাভেন্টিয়ার নিপল, ওকে আচ্ছা ঠিক আছে,
নিপেল খুবই ভালো, সম্পূর্ণ ফ্রুট গেট, কোনো কিছুই হবে না।
ওকে চমৎকার।
তারপরে গিয়ে আসছে হচ্ছে ফিলিপস অ্যাভেন্টার চুষনি, জি চুষনি, এটাও কিন্তু ভালো।
চুষনি, ওকে ওকে আচ্ছা
এটা কিন্তু বেশিরভাগ দেখা যায় যে বাইরের দেশে ইউজ করা হয়, কিন্তু বাংলাদেশে তারা কি বোঝে না দেখা এটা ইউজ করে না, এটার মর্মটা কতটা ভালো।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা রাইট। এরপর কি আছে?
তারপরে গিয়ে হচ্ছে এটা হচ্ছে আপনার ফিটার।
ফিডার,
ফিটার বলতে এটার মধ্যে সবজি, বাচ্চা যখন ছোট ছোট দাঁত ওঠে তখন সাবু, দুধ ওইরকম কিছু খাওয়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে একটু দেখেন, কাছে একটু দেখেন, একটা চামচ আছে।
চামচ দেওয়া আছে,
জি এটা এদিকে লাগিয়ে টিপ দিলে চলে আসবে, সাবু সবকিছু খাওয়াইতে পারবেন।
খুবই চমৎকার। আচ্ছা, ফিডার কিন্তু অনেক কোয়ালিটির এখানে আছে, আপনারা যার যেটা লাগবে নিতে পারবেন।
যেই যেই ব্র্যান্ডে নিতে চায় তাকে সেই ব্র্যান্ডে দিতে পারবো।
আচ্ছা, এরপরে কি আছে একটু দ্রুত ভিডিওটা আমরা শেষ করবো, বেশি বড় করবো না।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা আছে যে আপনার বেবি এভোনো, এটা হচ্ছে ক্রিম।
আচ্ছা, অ্যাভিনিউ। আচ্ছা, এটা ক্রিম, এটা বাচ্চার স্কিনে দেওয়ার জন্য, ফ্রান্সের।
হ্যাঁ ক্রিম, হ্যাঁ সম্পূর্ণ হচ্ছে এটা ফ্রান্সের। জি ফ্রান্সের।
ওরে আচ্ছা আচ্ছা,
আমরা সকল ধরনের প্রোডাক্ট আপনি কালেকশন করে থাকি।
দেখেন কত কত প্রোডাক্ট আছে, যারা নিতে চান নিতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার বাচ্চার যখন ট্যুরে যাবেন দেখা যায় যে দুধ ঠান্ডা হয়ে যায়, আর নয়, এটার ভিতরে রাখুন, গরম থাকবে।
ট্যুরে যাবে। আচ্ছা আচ্ছা, দুধ গরম থাকবে এটার মধ্যে রাখলে, খুবই চমৎকার।
হ্যাঁ দুধ গরম থাকবে। আর এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য কিন্তু কটন বার। এটা কিন্তু এই যে এই সেই না, দেখেন আমি একটু খুলে দেখাই।
কটন বার। আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে চ্যাপ্টা, আর একটা হচ্ছে গোল।
খুবই চমৎকার কিন্তু দুটো দুই কোয়ালিটির, একটা চ্যাপ্টা একটা কিন্তু গোল।
দেখেন গোল খুবই ভালো।
হোয়াইট। আচ্ছা, এটা কি থাইল্যান্ডের?
এটা চায়না ভাইয়া, আমরা আবার চায়নাকে চায়না বলি, থাইল্যান্ডকে থাইল্যান্ড বলি।
চায়না, ওকে ফাইন। আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে baby mother care cream.
Baby mother care cream
মাও দিতে পারবে, বাবাও দিতে পারবে, সন্তানও দিতে পারবে, সবাই দিতে পারবে একসাথে।
সবাই দিতে পারবে। এরপরে কি আছে ভাই?
এরপরে গিয়ে আছে আপনার আরেকটা মামপট, আরেকটা ব্র্যান্ডের, ঠিক আছে।
মামপট। আচ্ছা, ব্র্যান্ডের মামপট।
এটা সম্পূর্ণ ফ্রুট গেট, আর অনেক এটা অনেক ভালো হবে।
আচ্ছা,
এটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এরপর কি আছে ভাই?
জি ভাইয়া। আর অবশেষে আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা কম্বো। হ্যাঁ আপনারা চাইলে আমাদের থেকে এই সবগুলা, এই কসমেটিক্স গুলা, হ্যাঁ একটা প্যাকেজও নিতে পারেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল।
কম্বো আছে একটা। আচ্ছা, একটা প্যাকেজের মধ্যে নিতে পারবেন। আচ্ছা
এটা হচ্ছে ছোট কম্বো।
আচ্ছা, সিং কি কি আছে কম্বোতে ভাই আপনার?
একটা বাচ্চার প্রয়োজনীয় যত কিছু লাগে জন্মের পর নিউবর্নের সবকিছু পেয়ে যাচ্ছেন এই কম্বোতে।
আচ্ছা, এই কম্বোতে।
জি
আচ্ছা দেখেন এখানে যা যা আছে কম্বোতে আপনার দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ
তো এই কম্বোটা কি সবাই কিনতে পারবে ভাই?
জি সবাই কিনতে পারবে, এরকম প্রাইসই বলবো আমি, রিজনেবল প্রাইসে, মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা ভাই।
ওকে, রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন। কম্বো এইটা, এই কম্বো প্রাইস মাত্র তেইশশো টাকা।
এই ঝুড়িটা যেভাবে দেখতেছেন না, ঠিক এইভাবে দিব, সহ দিব।
আচ্ছা আচ্ছা, এই ঝুড়িটা সহজ হবে তো? খুবই চমৎকার। এই কম্বোতে কি কি আছে একটু শর্টকাটে যদি বলে দিতেন।
এদিকে আপনার আছে সাবান, ক্রিম, পাউডার, লোশন, তেল, বাথ, শ্যাম্পু, হেয়ার ওয়াশ, মানে সব।
সবই আছে আর কি, মানে বাবুকে যা যা করার লাগে সবই কিন্তু এখানে আছে।
জি জি হ্যাঁ, এটা একটা হচ্ছে বড় কম্বো, একটা হচ্ছে ছোট কম্বো।
ওকে, এখানে একটা কম্বো কি আরেকটা আছে ছোট? এটা কি ছোট না বড় কম্বো?
এটা হচ্ছে বড় কম্বোটা।
বড় কম্বোটা, এটার সাথে কি কি আছে?
জি, এটার সাথেও আছে আপনার, এটা হচ্ছে ছোট গ্রাম আর এটা হচ্ছে বড় গ্রাম।
আচ্ছা, বড় গ্রামেরটা।
জি, পার্থক্য শুধু এইটুকু।
ওকে, এটার মধ্যে যা আছে এটার মধ্যে তাই আছে, সেম টু সেম।
জি জি।
তো এই বড় কম্বোটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। এত সুন্দর এত কিছু দিয়ে মাত্র চৌত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়ে দিচ্ছি।
তো দর্শক যারা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট নিচ্ছেন, এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ অর্ডার অর্ডার নিয়ে থাকে, তাই তো ভাই?
জি হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা হচ্ছে এটা Thailand baby care, Shop নং sixty seven, ground floor, new market city complex, Biswas builders, Dhaka বারোশো পাঁচ।
ঠিকানাটা দেখাই দিয়ে একবার। Thailand baby care. আচ্ছা
আর এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু ভিডিও স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে চলবে।
ওকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন।